সবাইকে Digital Alo Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সামনেই SIR, আর তার আগেই বড় পরিবর্তন আনলো ভোটার পোর্টালে। তাই আমরা যারা নতুন ভোটার কার্ড করব বা ভোটার কার্ডে কোনো কারেকশন করব, আমাদের কিন্তু এই নতুন পোর্টাল অনুযায়ী কিন্তু কাজটা করতে হবে। আর এখানে কি পরিবর্তন এসছে তা কিন্তু আমরা আজকের ভিডিওতে দেখে নেব। SIR এর আগে কি পরিবর্তন এনেছে পোর্টালে তা কিন্তু আমরা জানতে পারবো আজকের এই ভিডিও থেকে। তাই যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার Digital Alo Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন। চলুন আজকে ভিডিওটা আমরা দেখে নিই।
প্রথমেই আমরা গুগলে চলে আসব। এখানে এসে সার্চ করব ভোটার পোর্টাল লিখে, ওখানে আমরা ক্লিক করব। আমাদের সামনে কিন্তু এই ভোটার্স বলে একটা লিঙ্ক চলে আসবে। এই ভোটার্স লিঙ্কে আমরা ক্লিক করব। ভোটার্স লিঙ্কে ক্লিক করলে আমাদের সামনে কিন্তু এই পেজটা চলে আসবে, বিহার SIR 2025। এটা আমরা ক্রস চিহ্নে ক্লিক করে কেটে দেব। তারপর আমরা লগ ইন করে নেব। এখানে আমরা মোবাইল নাম্বারটা বসিয়ে দেব, দিয়ে ক্যাপচা বসিয়ে লগ ইন করে নেব। আর যাদের লগ ইন নেই তারা কিন্তু সাইন আপ করে লগ ইন করে নেবেন। এটা করার পরে আমাদের সামনে লগ ইন হয়ে পেজটা খুলে যাবে। এবার আমরা ফর্ম 8-এ চলে আসব, যেখান থেকে আমরা ভোটার কার্ডে কারেকশান করতে পারবো আর PVC voter card order করতে পারবো। সেই 8 নম্বর ফর্মে কিন্তু আমরা চলে আসবো। 8 নম্বর ফর্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু এই পেজটা খুলে যাবে। কার ভোটার কার্ড দিয়ে আমরা সার্চ করব সেটা কিন্তু আমাদের এখানে দেখিয়ে দেবে, সেলফ না হচ্ছে আধার। তাহলে আমরা যেহেতু আধার দিয়ে করব, অন্যের ভোটার কার্ড, তাই আমরা আধারে ক্লিক করব। এবার আমরা তার এপিক নাম্বারটা বসিয়ে দেব। ভোটার কার্ডের নাম্বার বসানো হয়ে গেলে আমরা কিন্তু সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা এখানে অ্যাপ্লিকেন্টের নাম দেখতে পাবো, তার বাবা বা স্বামীর নাম দেখতে পাবো। এবার আমরা ওকেতে ক্লিক করে এগিয়ে যাব। এখানে আসলেই আমরা একটা জিনিস দেখতে পাবো, নতুন একটা অপশান আমাদের এখানে চালু হয়েছে, সেটা কিন্তু এখান থেকে আমরা পড়ে নেব। আমাদের যেহেতু নামের ভুল আছে, তাহলে কিন্তু আমরা 2 নম্বর অপশানটাকে চুজ করব। তো চলুন আমরা 2 নম্বর ঘরটাতে ক্লিক করি। 2 নম্বর ঘরে ক্লিক করার পর আমরা কিন্তু ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু 8 নম্বর ফর্মটা খুলে যাবে। আমাদের স্টেট সিলেক্ট করা থাকবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করা থাকবে। এটাকে আমরা নেক্সট করে এগিয়ে যাব। এখানে আমাদের নাম আর ভোটার কার্ডের নাম্বারটা শো করবে। তারপর আমাদের আধার নাম্বারটা বসাতে হবে, তারপর আমাদের মোবাইল নাম্বারটা বসাতে হবে। বসিয়ে আমরা এগিয়ে যাব। আমরা নেক্সটে ক্লিক করব। এরপর আমরা যেটা চেঞ্জ করব সেই অপশানগুলো চলে আসবে। প্রথমেই আমাদের নাম চলে আসবে, তারপর আমাদের জেন্ডার চলে আসবে, তারপর ডেট অফ বার্থ চলে আসবে, তারপর চলে আসবে রিলেশন টাইপ, রিলেটিভস নেম, তারপর চলে আসবে অ্যাড্রেস, তারপর চলে আসবে মোবাইল নাম্বার, তারপর চলে আসবে ফটো। যদি আমরা নিজেদের ফটোটা চেঞ্জ করতে চাই সেটাও করতে পারবো। তা চলুন আমরা আমার রিলেটিভের নাম ভুল আছে সেটা ঠিক করব, আর সেই সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বারটা অ্যাড করব।
রিলেটিভ নেমে আমরা ক্লিক করলাম আর মোবাইল নাম্বারে ক্লিক করলাম। এবার আমরা রিলেটিভের নেমটা বসিয়ে দেব। এবার আমরা মোবাইল নাম্বারটা বসিয়ে দেব। মোবাইল নাম্বারটা বসানো হয়ে গেলে এখানে কিন্তু আমাদের সাপোর্টিং ডকুমেন্টস চাইবে। আমরা কিন্তু এখানে সাপোর্টিং ডকুমেন্টসের অপশানটাকে সিলেক্ট করে নেব। আমরা আধার কার্ডটাকে সিলেক্ট করে নেব। আধার কার্ডটা সিলেক্ট করে আধার কার্ডের ফাইলটা আপলোড করার পর তারপর আমরা নেক্সট করব। এবার আমরা চলে আসবো ডিক্লারেশানে। তারপর প্লেসটাকে বসিয়ে দেব। তারপর আমরা নেক্সট করব। নেক্সট করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু এই অপশানটা চলে আসবে। এখানে আমরা দেখে দেখে ক্যাপচার ঘরে ক্যাপচাটা বসিয়ে দেব। তারপর আমরা সেন্ড ওটিপিতে ক্লিক করব। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আমরা যে মোবাইল নাম্বারটা দিয়েছি সেই মোবাইল নাম্বার ওটিপি যাবে। ওটিপির ঘরে আমরা ওটিপি বসিয়ে দেব। তারপর প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করব। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু ফর্মটা দেখিয়ে দেবে। তারপর আমাদের আধার কার্ডের নাম্বারটা ওখানে বসাতে হবে। আধার কার্ডের নাম্বারটা বসিয়ে ওখান থেকে ওটিপি বসালেই আমাদের ফর্মটা কিন্তু ফিল আপ হয়ে যাবে।
তাহলে আমরা দেখে নিলাম নতুন ভোটার পোর্টালে কী পরিবর্তন এসেছে আর আমরা সেই কাজটা কিভাবে করব। যদি আমরা নতুন ভোটার কার্ড তৈরি করি বা যদি কোনো ভোটার কার্ডের আপডেট করি বা কোনো কারেকশন করি, তাহলে কিন্তু আমাদের আধার কার্ডটা অবশ্যই লাগবে। আর এই আধার কার্ডের সঙ্গে যাদের ফোন নাম্বার লিঙ্ক আছে তারাই কিন্তু এই কাজটা করতে পারবে। আর এই বড় আপডেটটা আজকের আমরা দেখে নিলাম এই ভিডিও থেকে। তাহলে দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।